বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি সাইদ হাসান, সত্যের পক্ষে for the truth. মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব, নমস্কার জানাই। সাদা পাথরের ধ্বংসের অর্থনৈতিক ও সামাজিক প্রভাব, পরিবেশ ধ্বংসের ফলে পর্যটন ও স্থানীয় জনগণের ক্ষতি, আইন ও নীতিমালার দুর্বলতা, জনগণের করণীয় ও আন্দোলনের প্রয়োজনীয়তা। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো সিলেটের কোম্পানীগঞ্জের এক সময়ের রূপকথার মতো সুন্দর একটি স্থান সাদা পাথর নিয়ে, যেখানে আগে ছিল প্রকৃতির শান্তি, মনোমুগ্ধকর দৃশ্য, স্বচ্ছ পানি আর নীরবতার মধ্যে সাদা পাথরের অপরূপ সৌন্দর্য। কিন্তু আজ সেই জায়গা পরিণত হয়েছে ধুধু বালুচরে, ধ্বংসের চিহ্ন আর অবৈধ পাথর খেকোদের রাজত্বে। প্রশ্ন হচ্ছে, এই ধ্বংসযজ্ঞের দায় নেবে কে? আর দেশের পরিবেশ রক্ষার দায়িত্বে থাকা উপদেষ্টারা কি শুধুই বক্তৃতায় সীমাবদ্ধ? একসময় সিলেটের কোম্পানীগঞ্জের সাদা পাথর ছিল বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র। দেশি বিদেশি হাজার হাজার পর্যটক প্রতি বছর ছুটে আসতেন এখানে। মানুষ আসত মানসিক শান্তি, প্রকৃতির সান্নিধ্য আর সৌন্দর্যের স্বাদ নিতে। পাহাড় থেকে গড়িয়ে আসা নদী, স্বচ্ছ পানি আর চারিদিকে ছড়িয়ে থাকা সাদা পাথরের সৌন্দর্য। মনে হতো যেন এক টুকরো স্বর্গ নেমে এসেছে সিলেটে। কিন্তু প্রকৃতির এই স্বর্গীয় সৌন্দর্যের ওপর নেমে এলো এক ভয়ঙ্কর কালো ছায়া। অবৈধ পাথর উত্তোলন, এলাকাটি হয়ে গেল লুটপাটের স্বর্গরাজ্য পাথর মাফিয়াদের জন্য। বর্তমান পরিস্থিতি, আজ যদি কেউ সাদা পাথরের সেই এলাকায় যায়, চোখে পড়বে ধুলোময় বাতাস, নদীর বুকে শুকনো বালুচর, পাহাড় কেটে ফেলা ও পাথর খননের চিহ্ন, স্বচ্ছ পানির বদলে ময়লা ও কাদায় ভরা নদী।
স্থানীয়দের অভিযোগ, প্রতিদিন শত শত ট্রাক অবৈধভাবে পাথর তুলে নিয়ে যাচ্ছে। একসময় যেখানে প্রকৃতির শান্তি ছিল, সেখানে এখন শুধু মেশিনের গর্জন আর ধুলোবালি। এই অবৈধ পাথর উত্তোলনের কারণে নদীর প্রবাহ নষ্ট হচ্ছে, মাছসহ জলজ প্রাণীর জীবন হুমকির মুখে, আশেপাশের কৃষি জমি ক্ষতিগ্রস্ত হচ্ছে, পর্যটন শিল্প ধ্বংসের পথে। দায়িত্বে থাকা ব্যক্তির ভূমিকা। বাংলাদেশে পরিবেশ সংরক্ষণের জন্য সরকারে একজন উপদেষ্টা রয়েছেন, পরিবেশ উপদেষ্টা রেজওয়ান হাসান। তার দায়িত্ব হচ্ছে দেশের প্রাকৃতিক সম্পদ, বন, পাহাড়, নদী, বন্যপ্রাণী রক্ষা করা এবং অবৈধ ধ্বংসযজ্ঞ বন্ধ করা। কিন্তু প্রশ্ন হচ্ছে, সিলেটের কোম্পানীগঞ্জের সাদা পাথর ধ্বংস হওয়ার সময় তিনি কি করছিলেন? শত শত কোটি টাকার অবৈধ পাথর লুটপাটের খবর কি তার অজানা ছিল, নাকি সব জেনেও চুপ ছিলেন? তিনি নানা জায়গায় বড় বড় ভাষণ দেন যে এই এক বছরে নাকি বাংলাদেশের পরিবেশ অনেক উন্নত হয়েছে, পরিচ্ছন্ন হয়েছে। কিন্তু সাদা পাথরের উদাহরণ কি তার চোখ খুলে দেয় না? অর্থনৈতিক ও সামাজিক প্রভাব। সাদা পাথরের এলাকা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, এটি ছিল স্থানীয় অর্থনীতির একটি বড় অংশ। পর্যটকরা এলে হোটেল, রেস্টুরেন্ট, পরিবহন, দোকান সবখানে ব্যবসা হতো। হাজারো মানুষ জীবিকা নির্বাহ করত পর্যটন সম্পর্কিত কাজে। আজ সেই পর্যটক আসা কমে গেছে। ফলাফল, স্থানীয়দের আয় কমে গেছে, অনেকের ব্যবসা বন্ধ হয়ে গেছে, বেকারত্ব বেড়েছে। এছাড়া পরিবেশ ধ্বংস মানে শুধু গাছ কাটা নয়, মানুষের সামাজিক জীবনেও প্রভাব ফেলে। প্রকৃতি হারালে মানুষ হারায় নিজের সংস্কৃতি, ইতিহাস ও জীবনের মান। আইন ও নীতিমালার দুর্বলতা। বাংলাদেশে পরিবেশ সংরক্ষণের জন্য আইন আছে, কিন্তু প্রশ্ন হলো, এই আইন বাস্তবায়ন করছে কে? অবৈধ পাথর খনন বন্ধের জন্য প্রশাসন, পুলিশ, পরিবেশ অধিদপ্তর সবাই দায়িত্বপ্রাপ্ত। তবুও এই অপরাধ কেন থামছে না?
কারণ মাফিয়াদের রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়, দুর্নীতি, আইনের দুর্বল প্রয়োগ। জনগণের করণীয় ও আন্দোলনের প্রয়োজনীয়তা। প্রকৃতি রক্ষার দায় শুধু সরকারের নয়, জনগণেরও আছে। যদি আমরা চুপ থাকি তাহলে আগামী দিনে আরো অনেক সাদা পাথরের মতো স্থান ধ্বংস হবে। জনগণকে সোশ্যাল মিডিয়ায় সচেতনতা ছড়াতে হবে, স্থানীয়ভাবে সংগঠিত হয়ে প্রতিবাদ জানাতে হবে, সাংবাদিকদের মাধ্যমে এই ধ্বংসযজ্ঞ প্রকাশ্যে আনতে হবে। কারণ প্রকৃতি রক্ষার লড়াই হলো আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই। প্রকৃতি আমাদের ভবিষ্যতের জন্য এক বিশাল সম্পদ। আর যদি আমরা সাদা পাথরের মতো প্রাকৃতিক সৌন্দর্য ধ্বংস করি, তাহলে আগামী প্রজন্ম শুধু বইয়ের পাতায় এই জায়গার গল্প পড়বে, বাস্তবে দেখতে পাবে না। বাংলাদেশের মানুষ এখন জবাব চায়, অবৈধ পাথর উত্তোলন বন্ধ করতে সরকার কি করবে? পরিবেশ রক্ষার নামে যারা চেয়ারে বসে বক্তৃতা দেয়, তাদের কাজের জবাবদিহি হবে কি? আমরা চাই সাদা পাথর আবার ফিরে পাক তার আগের সৌন্দর্য, আবারও হোক প্রকৃতি প্রেমীদের স্বর্গরাজ্য। আর এজন্য সরকারের কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি। প্রকৃতি রক্ষা মানে আমাদের জীবন রক্ষা। যদি আমরা আজ চুপ থাকি, কাল আমাদের সন্তানেরা আমাদের ক্ষমা করবে না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।